আছে সবার ওই
আমি মোহাম্মদ হানিফ পাপ্পু। হাজি ফ্যামিলিতে যে ছবি আঁকা একেবারে বন্ধ ছিল, ছবি আঁকতে দিত না, বা ছবি আঁকলে ঘরের থেকে বের করে দিত। দুপুরবেলা আমার মামাকে খাওয়া দিতে যেতাম লাঞ্চ, স্কুলের পর, স্কুল হওয়ার পর যেতাম, আর দেখতাম মামা এই ফিল্মে ব্যানার করছে, রঙিন এক এক কালার, আমার ভালো লাগতো। তো আমি মাঝে মধ্যে সময় দিতে শুরু করলাম আর কি। এক সময় এরকম আসলো যে আমি কি মামাকে বলেই বেসলাম, বললাম যে মামা আমি এই লাইনটা শিখব। তো মামা বললেন, দেখো তোমার নানা হাজি হাজি সাহেব, আমি তো পলায় পলায় শিখি, তো তোমায় শিখলে তোমাকে শিখতে দেবে না তোমার নানা। আমি বললাম না, আমি পলায় পলায় শিখবো। প্রথম বঙ্গবন্ধুর একটা গেট করলাম রায়সা বাজারে, বিরাট বড় একটা গেট করলাম। সে গেটটা খুব আলোড়ন সৃষ্টি হলো এবং মানুষ পছন্দ করলো। তারপরের থেকে আমাদেরকে একটা ব্যানার দিল। তখন তো নতুন ব্যানার ছিল না, তখন একটা ছবি ছিল মুন সিনেমা স্টার্ট হলো চেঙ্গিস খান ছবি দিয়ে, তখন প্রথম ব্যানার করি আমরা। তারপর থেকে আপনার ডিস্ট্রিবিউশন আসা শুরু করলো, আমাদের ব্যানার কাজ আরম্ভ হলো। তারপর ওরা এগারো জন, তারপর রংবাজ, তারপরে এক এক সব ছবি কাজ আমরা শুরু করলাম। এর আগেই চিন্তা করছিলাম যে আমি ছোট আকারে কি করব। রিক্সা পেন্ট আমি শুরু করলাম, বোতল, ওই কাঁচার কাপ আনতাম, কেতলি আনতাম, হারিকেন আনতাম, এগুলো তো আমি রিক্সা পেন্ট বয়ে বয়ে করতাম। দেখি না টুকটাক বিক্রি হয়, বিক্রি হয় এবং কিছু লোক আমার পিছিয়ে দাঁড়িয়ে আমাকে বলে, না লোকটা পাগল হয়ে গেছে, আসলে কাম নাই তো, যেটা পায় ওটার মধ্যে করে। তো এরকমই শুনছি। তারপরে আমি করছি যে আমার শখ এটা আমি করব। মূলত জিনিসটা বের করছি আমি, এটা জন্ম দিছি আমি। আমি যদি এটা না করতাম এটা তাদের মাথায় আসতো না। তো আমি এটা রিক্সার, তখন রিক্সার আস্তে আস্তে জাগতে শুরু হলো। তখন রিক্সা পেন্টে যারা ছেড়ে দিয়েছিল তারা আবার ইন করা শুরু করলো। তো সব মিলিয়ে আমি এটাকে বহুদূর পর্যন্ত নিয়ে গেছি। যেরকম মগবাজারে ব্রিজ করছি, বড় বড় রিক্সা আর্টের বড় বড় ওয়াল করছি। তো তাতে হয় কি UNESCO র এটা চোখে পড়ছে আর কি। এটা স্বীকৃতি দেওয়াটা বড় কথা না, বড় কথা হলো স্বীকৃতি পাওয়ার পর আমাদের কি হলো। একটা স্বীকৃতি পেয়ে গেলাম তো এটা তো খুব আমারই আমার আমার পেট বাঁচালো না, আমার তো জেনারেশন বাঁচালো না। স্বীকৃতি পাওয়া মানে যদি সরকার কিছু আমাদেরকে হেল্প করে, আমাদেরকে একটা ইনস্টিটিউট করে দেয়, আমরা ওই ইনস্টিটিউট নিয়ে চলতে পারি, আমরা যদি একটু অবস্থা আমাদের আরও ভালো হয় তাহলে না আমার স্বীকৃতি আমার লাভ। স্বীকৃতি আপনি মুখে বললেন আমি হাসি দিলাম, আমি খুশি হলাম, এটা তো লাভ না। আমাদেরকে UNESCO স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক আর্টিস্ট আর্ট যখন এটা, তো আমি চাচ্ছি যে এটাকে আমি পুরো ইউরোপ বিশ্বকে আমি এটা ছড়াবো। আমি প্রতি জায়গা, প্রতি বিশ্ব তো সব জায়গায় যে ফ্রান্স আছে, জার্মান আছে, পর্তুগাল আছে। আমি এটা একটা মেলা করতে চাই প্রত্যেক জায়গা, যাতে আমার দেশের নাম হোক, আমার দেশকে চিনুক, আমার দেশ আমার দেশ এগুলো কাজ আমরা করি। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমার দেশকেও চিনবে তারা, এবং আমরা যে কাজ করি, আমাদের এখন ধরেই আমরা হাতের কাজ করি, তারা জানবে। এটা একটা লাভ আছে মনে করেন। আমি আর আমাদের জিনিসটা ইম্পোর্ট হচ্ছে রিক্সাটা, এটাও একটা লাভ আছে, আমাদের দেশে ডলার আসছে। তো এই এইটা এটা যদি করা যায় আমার মনে হয় যে ভালো হবে। আমার রিকোয়েস্ট একটাই যে এটা মোটিভটা যেন নষ্ট না হয়, কারণ নেক্সট জেনারেশন যদি যে সে এসে রিক্সা করে তাহলে নেক্সট জেনারেশন কিন্তু এই মোটিভ পাবে না, মেন জিনিসটা পাবে না। এখন যে করবে তার মোটিভটা পাবে, মেন রিক্সা আর্টের মোটিভটা পাচ্ছে না। তো এটা আমার মনে হয় যে সতর্ক থাকা উচিত যে মেন রিক্সা আর্টের মোটিভটা যেগুলো মানুষ চিনে, মানুষ জানে, এবং যার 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 সঙ্গে কিন্তু কাজ না করাইটাই উত্তম। কারণ হলো যদিও যাকে ধরে নিয়ে আসে আপনি যদি রিক্সার একটা ফুল বানায় রিক্সার বলে আপনি বিক্রি করেন, তাহলে কিন্তু মোটিভটা নষ্ট হবে। আর মোটিভটা নষ্ট হওয়া মানে নেক্সট জেনারেশনের ঠকা। এটা আমার কাছ থেকে বাইরের থেকে লোক, কিছু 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 লোক বাইরের থেকে আসে, যেমন ফ্রান্স থেকে আসে, ইউক্রেন থেকে আসে, আমেরিকা থেকে, রাশিয়ার থেকে, আপনি গিয়া বিভিন্ন দেশ থেকে আসেন। তারা আমার নাম ইউটিউবে দেখে আমার কাছে আসেন। আমার কাছে যেরকম এরকমই একটা জসিম আছে অ্যাকশন, এটার মধ্যে আমার ফিগার ফটো লাগায় দাও, আমরা পার্সোনাল ফটো লাগায় নিজের। হ্যাঁ, অবশ্য ঐতিহ্য এটা, এটা পেনটাও ঐতিহ্য, পেনটাও আমরা এটা আমরা গর্ব করে বলতে পারি। কারণ হলো রিক্সা পেন্ট আগে ছিল না, এটা আমাদের আমরা আমাদের জেনারেশনটা বানাইছি আমরা। আমার আগের জেনারেশনও এটা এটা ছিলেন, যেমন আর কে দাস, পিসি দাস। হ্যাঁ, আগে তো আমি ছিলাম পোস্টারে, ফিল্ম ব্যানারটাও একটা আমাদের বিরাট বড় অ্যাসেট, আমাদের নিজের জন্ম দেওয়া। প্রথম নিশান ছবির ব্যানার করলাম, নিশান ছবি ব্যানার করাতে ছবিটা সুপারহিট হলো হলো তখন রিক্সা আর্টিস্টরা, রিক্সাওয়ালারা আসতো বা গ্যারেজওয়ালারা আমাকে পঞ্চাশটা প্লেট বানায় দেন নিশান ছবি, তখন হ্যাঁ তখন বানায় দিতাম। স্বাধীনের পরে যখন বাংলা ছবি সুপারহিট হওয়া শুরু হলো, তখন থেকে এটা এটার রিক্সা প্লেটের পিছে ফিল্ম ব্যানারটা আসা শুরু হলো, এবং ফ্লোরসেন্ট রং একটা আছে যেটা জলে, এই রং তো আগে রিক্সাটা দিত না, এটা জন্ম আমরা দেখি। আমরা ফিল্ম লাইনে যখন এটা ব্যানার ব্যানার লাগাতাম তখন রিক্সা রিক্সাওয়ালাদের শখ হলো যেটা আমরা আমরাও লাগাবো। তখন আমাদের কাছে এত দামি কিনতে পারতো না, তখন আমাদের থেকে আইসা নিয়ে যেত যে ভাই কিছু হলুদ দেন, কিছু পিঙ্ক কালার দেন, আমরা রিক্সাতে লাগাবো। তো তখন দিতাম, তখন আমিও লাগাতাম রিক্সাতে। তো তখন এটা জন্ম হইল এই রংটা, এটি ফিল্ম ব্যানার থেকেই রংটা জন্ম হয়েছে।